নমস্কার বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন শুভ সকাল। সকালবেলায় কি নাস্তা করে খাওয়াবো জানি না। এই যে আটা নিছে, আবার গোলতা আছে, কি দিয়ে কি করে খাওয়াবো সকালে আমি তো বুঝতে পারতেছি না। আপনারা সঙ্গেই থাকেন, দেখেন কি বানায়। খাবার রেডি করব। খাওয়া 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 ছাড়া আর কিছু বুদ্ধি নাই, খাওয়ার উপরে আছে সব,
খাওয়াই সব।
খাওয়াই সব। সকালবেলা নাস্তা বানাইতেছে, নাস্তা দিকে হ্যাঁ এই খাবার নিয়ে কি খালি কাজ কাম করে, তাছাড়া কাজ কাম করে না।
মানুষ খাওয়া নিয়ে কাজ কাম করে।
এই যে সকালবেলার নাস্তা তোর হয়ে গেছে।
মাছ ধরবার তাহলে যাবা কখন বাবু?
হ্যাঁ,
মাছ ধরবার যাবা কখন?
এই যে এখনই যাবো গা, নাস্তাটা করেই যাবো।
বালতি মালতি সব রেডি করে নিছো?
একদম বালতি টালতি সব। ওই যে গুড়া মাছ আছে যে, ও বন্ধুদের মাঝে জানিয়ে দেই বন্ধুরা, আজকে কিন্তু আমাদের মাছ ধরার টিকিট নেওয়া হয়েছে, তিন লক্ষ টাকা দেওয়া পুকুর কেনা হয়েছে। ওটা ধর্মজাল দেয় এবং পলো দেয়া মাছ মারবো। এই যে বালতি দেওয়া মাছ ধরবো, এই গুড়া মাছ যেগুলো আছে ওগুলা বালতিতে ধরবো। তা আপনাদের মাছ মারাটাও দেখাবো।
তাহলে সকালবেলা কি খাইছস?
চাটনি।
আর কি দে কি দেখাইছস?
হুম। কোথায়?
সুদা
তাই আমাকে নাস্তা বানাইতেছে, চলবো কি সকালকার?
না, এটা মাইসা মাইসা এটা মাইসা হাতে না।
হ্যাঁ,
মাইচা ভাবি
ও আপনারা নিরামিষ খান,
হ্যাঁ,
তাহলে ঠিক আছে।
একাদশী তো।
জায়গা ইষ্টি ইষ্টিটা ভালোই আছে, খারাপ না। নিরামিষ খা, আমাদের মাইসা বাগে রান্তাছে দিকে খাবো না। তাহলে এই এই ধরনের ইষ্টি আমার দরকার।
অরূপ কিন্তু বড় হয়ে গেছে তাই না?
হ্যাঁ, মেলা বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে, মেলা দিন পর আইলো।
ওর এই যে আমার হলো ডগি নিয়ে খেলাইতো না।
হুম, বড় হয়ে গেছে গা।
হুম,
ডগে একটা ওই কালার একটা আছে।
ডগিরে আবার আসলে ওরা ভালোবাসে।
হ্যাঁ, ওরা ভালোবাসছে। ভাজি, বেগুন ভাজি, তার সাথে মুড়ি, একটু খিচুড়ি, ও ভোগের বসাত আছে।
ভোগের বসা।
তো খাওয়া দাওয়া তো তো জমে গেছে দেখি। হুম, খাই না তুই তাহলে দোকানে যা, আমি তাহলে এই তো মাছ মারার ওনে যাই। হ্যাঁ,
ঠিক আছে।
চাবি যে টেবিলের উপরে।
বাপের বাপের মানে
হয় নাই? চালু করো, চালু করো। আহ সে হয়েছে তো।
কি দেখাবে? গুড় দেয় না আলু ভাজি?
আলু ভাজি করতে দেরি হবো না হন, ওরা আমার জন্য বসে রয়েছে সবাই।
গুড় গুড় দেখাও।
তো দাও গুড় দেখে যাই।
কালকে ভোগ দিছিল, খিচুড়ি আছিল, অন্য নিয়ে খাইলি।
হ্যাঁ, খিচুড়ি নিছে, তার সাথে মুড়ি নিছে খাওয়ার। এই যে দেয় না, এই যে।
সকালবেলা ভালো হিসাব হয়ে গেল।
হ্যাঁ, সকালবেলা সেই হিসাব হয়েছে,
খিচুড়ি দেয়।
খিচুড়ি দিয়ে মুড়ি দিয়ে। আহ শীত হয়েছে। অরব তো এগুলা খাইবো না, মাইসা বাগে থেকে অরব খাবো না।
হ্যাঁ,
অরব খালি চাই দেখুন লাগবো, চাই দেখেই যার লাগবো খালি।
অরূপের
আমার তো বৃহস্পতিবার থেকে চলবে, বৃহস্পতিবার থেকে মাছ চলবে, মাছ চলবে।
হ্যাঁ, বৃহস্পতিবার থেকে মারামারি চলবো, মাছ চলবো, মারপিট। ফ্রিজের গুলা কি করছ? ফ্রিজের মাছ টাছ
এখন তো আমি এটুকু গুছাই নি।
এখন তো তারা ফ্রিজে গোছাস নাই,
ওরাই ঠিক আছে।
তাহলে তো তোরাই ঠিক আছে। ডিমটা একটু বেজে দাও,
একটাই।
একটাই নিয়ে এলাম।
সকালবেলা নাস্তা। বন্ধুরা, সকালবেলা নাস্তা টাস্তা করে গেলাম, যাবো এখন মাছ ধরতে। চলেন যাই আমার সাথে, আপনাদের মাছ ধরাটা দেখাবো, কিভাবে আমরা ছিপ জাল দেয়া এবং পলদে মাছ ধরি সবই দেখাবো আপনাদের। আমার সঙ্গে থাকেন, বেশি দূরে যাব না, এই যেখানেই পাশে, আমার পাশের গ্রামেই বিশাল পুকুর, তিন লক্ষ টাকা কিনা হয়েছে, ওইটা টিকিট দেওয়া হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সিট নাম্বার পড়ছে সতেরো নাম্বার আর হলো দুই নাম্বার। এই যে এই পাশে হলো সতেরো আর ওই পাশে হলো দুই। এই যে পুকুরটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই, সুন্দর করে ফুলের মতো সাজিয়ে দিছে, ফুলের মতো কিন্তু সাজিয়ে পড়ছে পুকুরে। এই দেখেন চারপাশে জাল আর জাল।
ওনার বাসা ভাঙবো বলে বাসা হয়।
ওই জাল আরো কোনে আরো পিছনে তুই দিব খারাই দিছে এগারো নম্বর।
এ রমজা, এ এ তারেক।
আপনারা জানেন যে তিন লক্ষ টাকার পুকুর, ছত্রিশটা জাল পড়ছে এখানে, ধর্মজাল। এই ধর্মজাল দিয়ে মাছ মারা প্রতিযোগিতা শুরু হয়ে গেল। কে যে কে কতটি মারতে পারে। দেখেন চারপাশে কিন্তু পুকুরের চারপাশে লোক আর লোক।
তো নিয়ম নাই, তাই কি নিয়ম আছে কোরআনে? পঞ্চাশ জনের মাছ, এটা একা একা মাছ না।
আতে দুই ধরা হবে তাই ধরো কাকা।
ওমরা কি বে?
ওমরা ওরা ভালোই, খারাপ না। এই ভাই
শ্যাম পড়ছে পড়ছে ওই পড়ছে উঠিস কে শ্যাম এই জেন্দা যাবা এই জেন্দা যাবা ওই সারা জেন্দা যাবা ওটা অন্তে ওটা পাবি পরে ওই
ওই বলো নি এটা
ওটা পাবি পরে
মারুকা মারুকা
এ বেড়া যে মাছ পরে ধাক্কা মারবো আবার
পোলাই তো আমার বগলে না অম্বুরা। আচ্ছা যাই গিয়া। হ্যাঁ দেরি আছে, হবা শুরু হলো।
আইসে রে এটা
কি রে? হ্যাঁ
ওই বলো না বলো বলো।
এটা মাছ নাই, মাছ মারা নিশ্চয় করতে তো ওরা মাইন্ড
নেট দে, নেট নেট দে, নেট এটা দিয়ে দে।
নেট কোনটা?
নেট তো বড় বড় সব।
ছোট নেট দিবি না।
নেট
ওই দেখ কই না
নেট দাও, নেট দাও।
মোবাইল আছে নেট বের করে দাও।
নেট দাও, আর নেট দাও না, না নেট দাও। বাস তো
বের তো নাই,
নেট দাও না।
বের তো নাই।
ওই ফাহিম
ওই তারা ভাই, ওই কেডা দেখাও।
ওটা বড় দে বোকা আসলে।
তাহলে আমার নাকি হিংসামি করে। বন্ধুরা, এই আমাদের আঠারো হাজার টাকার টিকিটের মাছ।
কাট করেন দাদা, কাট করেন, এই কাট করেন। হ্যাঁ হ্যাঁ, তাহলে বড় দেয়।
হ্যাঁ, এই
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক আছে।
আমাদের মাছগুলো কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন।
এই যে আমি ভালো দেয়।
আহ, দেখাই যে শান্তি, খাইতে আরো শান্তি লাগবো। এই দেখতে পাচ্ছেন
এটা এইভাবে কাটছে। কি
বাঘের মাছ।
হুম কয় পিস? চার পিসই এডি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে কাতলা অনেক মারছে।